নমস্কার, শারদীয়া শুভেচ্ছা। আশা করছি সকল ছাত্রছাত্রী আমার সুন্দর এবং ভালো আছে। আমরা বেশ কিছুদিন পড়াশোনার মধ্যে না থেকে আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদীয়া উৎসব আমরা উদযাপন করেছি। আর বিজয়ার পরপরই আমাদের যে খবরটা ভীষণভাবে আমাদেরকে নাড়া দিয়েছে, উত্তরবঙ্গের বন্যা, সেখানে অসংখ্য মানুষ অকালে প্রাণ ঝরিয়েছে। তাদের প্রতি আমার সমবেদনা জানিয়ে আজকে শুরু করছি পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের চতুর্থ সেমিস্টার অর্থাৎ দ্বাদশ শ্রেণীর বাংলা সিলেবাস নিয়ে। ইতিমধ্যে অনেককে এই সিলেবাস সম্পর্কে প্রকাশ করেছে, আমরা সেই বিতর্কের মধ্যে যাচ্ছি না। এই মুহূর্তে দ্বাদশ শ্রেণীর সিলেবাস নিয়ে যে বিতর্কের দানা বেঁধেছে, সেই বিতর্ক কিন্তু আমরা সমাধান করতে বসেছি। বিতর্কটা হলো নম্বর বিভাজন কি হবে, এই নিয়ে কাগজে নানান লেখালেখি বেরোই বেরিয়েছে এবং সমালোচনা হচ্ছে। কারণ তৃতীয় সেমিস্টারের পরীক্ষা থেকে এটা কিন্তু উদ্ভব হয়েছে এই সমালোচনা। আমরা সেদিকে না গিয়ে আমরা এক এক করে সেই সমস্যার সমাধানের উত্তরণের পথ কিভাবে ছাত্রছাত্রীদের দেখানো যায় সেই পথেই আমরা পদচারণা করব। তো আসি দ্বাদশ শ্রেণী চতুর্থ সেমিস্টারের বাংলা সিলেবাসে আমাদের কি পড়তে হবে এবং নম্বর বিভাজন কি আছে, কোথায় কত নম্বর আছে, কিভাবে আমাদের লিখতে হবে। খুবই মোস্ট ইম্পর্টেন্ট একটা ভিডিও কিন্তু আমরা আজকে বিজয়ার পরে প্রকাশ করতে চলেছি। এখানে তোমাদের যে ধরনের প্রশ্ন সেটা আমরা পরে বলে দিচ্ছি। এখানে তোমাদের পড়তে হবে গল্প, কবিতা, নাটক, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, প্রবন্ধ রচনা এবং প্রজেক্ট। আবার বলে দিচ্ছি, গল্প, কবিতা, নাটক, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, প্রবন্ধ রচনা এবং প্রজেক্ট। এই নিয়ে তোমাদের বাংলা সিলেবাস। তো প্রথমে আমরা আসি যে তোমাদের বাংলা মূল গ্রন্থে তোমাদের কি কি পড়তে হবে। তোমাদের পড়তে হবে গল্প। এক নম্বর গল্প আছে তোমাদের হলুদ পোড়া, মানিক বন্দ্যোপাধ্যায়। খুব সুন্দর একটা গল্প, আমার পড়া শেষ হয়ে গেছে, ভালো লেগেছে। অনেকগুলো নোটস আমরা তৈরি করেছি। শেষের কবিতা সুন্দরবন, শেষের কবিতা ব্লগ ডট কমে সেখানে এই ওয়েবসাইটে সেই নোটগুলো পাওয়া যাবে। আমরা পরে আমরা বলে দেবো, প্রত্যেকটা ভিডিও আলোচনা করে আমরা সেই নোটগুলো সেখানে আমরা পিন আপ করে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। দু নম্বর গল্প পড়তে হবে রং নাম্বার, মহাশ্বেতা দেবী। এবার পড়তে হবে এই দুটো গল্প তোমাদের পড়তে হবে। এবার পড়তে হবে আমাদের কবিতা। তিনটে কবিতা পড়তে হবে। প্রার্থনা, রবীন্দ্রনাথ ঠাকুর। তিমির হননের গান, জীবনানন্দ দাশ।
তিন নম্বর কেন এলো না, সুভাষ মুখোপাধ্যায়। এই তিনটি কবিতা আমাদের পড়তে হবে। একটা নাটক আমাদের পড়তে হবে। নাটকটা হলো নানা রঙের দিন, অজিতেশ বন্দ্যোপাধ্যায়। আমরা যে কথা বলছিলাম পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, সেখানেও কিন্তু আছে একটা নাটক ডাকঘর, রবীন্দ্রনাথ ঠাকুর। যেটা বলছিলাম যে বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, এখানে তোমাদের দুটি পর্ব দেওয়া থাকবে। পর্ব পাঁচ, সেখানে তোমাদের পড়তে হবে বাংলা চিত্রকলার ইতিহাস সংক্ষিপ্ত রূপরেখা, বাংলা চিত্রকলার ইতিহাসের সংক্ষিপ্ত রূপরেখা। পর্ব ছয়ে তোমাদের পড়তে হবে বাঙালির চলচ্চিত্রের ইতিহাস সংক্ষিপ্ত রূপরেখা, অর্থাৎ বাংলা চিত্রকলার ইতিহাস এবং বাংলা চলচ্চিত্রের ইতিহাস তোমাদের পড়তে হবে সংক্ষিপ্তভাবে। সর্বশেষে তোমাদের আছে যেটা করতে হবে তোমাদের প্রবন্ধ রচনা। এখানে খুব অভিনব কৌশলে তোমাদের এই প্রবন্ধ রচনা এবছর তৈরি করতে হবে। সেখানে এইভাবে বলা হয়েছে যে কোনো একজন লেখকের একটি বিষয় তোমাদের দেওয়া থাকবে, আর প্রদত্ত বিষয় যে বিষয়টি দেওয়া থাকবে সেটি হলো মূল রচনার প্রস্তাবনা বা ভূমিকা। সেই মূল প্রস্তাবনা বা ভূমিকাকে অবলম্বন করে সেই বিষয়ের গভীরে প্রবেশ করে তোমাদের তার একটা পূর্ণাঙ্গ রূপদান দিতে হবে। আবার বলছি কিভাবে, এটা খুবই ভালো জিনিস এটা, অর্থাৎ সৃষ্টিশীলতা এর মধ্যে থাকবে, অর্থাৎ লিখতেই হবে, আমাদের লিখতে জানতেই হবে। কোনো একটি লেখক লেখকের কোনো একটি বিষয় বা অনুচ্ছেদ তোমাদের তুলে দেওয়া হবে, আর প্রদত্ত বিষয়টি হলো সেই বিষয়ের ভূমিকা বা প্রস্তাবনা। সেই ভূমিকা বা প্রস্তাবনাকে অবলম্বন করে সেই বিষয়ের গভীরে তোমাদের প্রবেশ করে তার রূপদান তোমাদের দিতে হবে। অর্থাৎ পরিণতি কি হবে তার ইতিহাস তোমাদেরকে লিখতে হবে। এটা খুবই মজার জিনিস। এর বিকল্প আরেকটা থাকবে। বিকল্পটা হলে যে কোনো একটি বিষয়ে বিষয় দেওয়া থাকবে, আর সেই বিষয়ের নানান সূত্র থাকবে, অর্থাৎ পয়েন্ট থাকবে, আর সেই পয়েন্টগুলো অবলম্বন করে তোমাদের একটা প্রবন্ধ রচনা করতে হবে। এটা তো চিরাচরিত ঢং বা কৌশল, এটা আমরা করে আসি।
নতুনত্ব এইটাই প্রথমে যেটা বললাম। এবার আমরা আসব যে কোন প্রশ্নে কী ধরনের নম্বর থাকবে। তা আমরা এই মুহূর্তে যা জেনেছি সেটি হলো S A Q and L A Q type প্রশ্ন তোমাদের থাকবে, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্নপত্র এবং লং প্রশ্নপত্র। এবার লং প্রশ্নপত্রের মান কত থাকবে সেটা নিয়ে বিতর্কের দানা বেঁধেছে, তিন থাকবে না পাঁচ থাকবে, এটা নিয়ে হচ্ছে সমস্যা। তবে ইতিমধ্যে আমরা যেটা প্রস্তুতি শুরু করে দিয়েছি, পাঁচ নম্বরে করে আমরা শুরু করে দিয়েছি আমাদের ক্লাস, এবং এই ক্লাসে পাঁচ নম্বর করে প্রশ্নের উত্তর করে দিলে কি সুবিধাটা হবে, তোমরা সংক্ষেপে করতে পারবে। কিন্তু যদি আমরা সংক্ষেপে করে দিই কিন্তু আমাদের লং করতে একটু অসুবিধা হবে, কারণ সময়টা কিন্তু আমাদের হাতে খুবই কম। ফেব্রুয়ারি মাস মাথায় রাখতে হবে। এই কয়েক মাসের মধ্যে কিন্তু আমাদের গোটা সিলেবাসটা শেষ করতে হবে। তার জন্য আমার কবে কি প্রশ্ন প্যাটার্ন থাকবে সেই অপেক্ষা না থেকে কিন্তু আমাদের পাঠদান কিন্তু চালিয়ে যেতে হবে, আর সেই লক্ষ্যে কিন্তু আমরা শুরু করে দিয়েছি। এখানে তোমাদের কবিতা গল্পের তোমাদের মোট নাম্বার থাকবে, দুটো গল্প থাকবে, তার নাম্বার থাকবে পাঁচ। কবিতায় তোমাদের নাম্বার থাকবে পাঁচ, নাটকেও থাকবে পাঁচ নম্বর। পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ সেখানে থাকবে তোমাদের দশ, অর্থাৎ যেটা অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের যেটা আমরা নাটকের কথা আমরা বলেছিলাম, অজিত নানা রঙের দিন, সেখানে দশ নম্বর থাকবে। আর বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস সেখানে থাকবে পাঁচ, প্রবন্ধ রচনা থাকবে দশ। এই দশ নম্বর কিন্তু একটা প্রশ্ন উত্তর তোমাদের দিতে হবে। আর তোমাদের যেমন আছে তেমনি যে প্রজেক্টের জন্য কুড়ি নম্বর ধার্য করা হয়েছে। এইটা হলো তোমাদের প্রশ্নপত্রের কোন গল্পে কোন কবিতা কোন নাটকের কোন শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাসে কোন প্রবন্ধের নাম্বারটা বিভাজনটা আমরা বলে দিলাম। তবে প্রশ্নপত্র কিন্তু তোমাদের থাকবে সংক্ষিপ্ত প্রশ্নপত্র এবং লং প্রশ্নপত্র, অর্থাৎ এক নম্বরের প্রশ্নপত্র থাকবে বা দু নম্বর প্রশ্নপত্র থাকবে, তিন অথবা পাঁচ থাকবে। আমরা বিতর্কের মধ্যে না গিয়ে আমরা দু নম্বর এবং পাঁচ নম্বরের জন্য আমরা প্রস্তুতি শুরু করে দিয়েছি, আর সেইভাবে আমরা ক্লাস শুরু করে দিয়েছি। আর তোমাদের যদি এই বিষয়টা আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা যদি নতুন এসে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, এবং তুমি যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দেবে। আর একটা সর্বশেষে আমরা বলে দিই, আমাদের যেন অফলাইনের সাথে সাথে আমাদের অনলাইনে ক্লাসের কিন্তু ব্যবস্থা আছে। তোমরা যদি কেউ যদি আমাদের অনলাইনে ক্লাস করতে চাও তাহলে অবশ্যই তোমাকে সুস্বাগতম জানিয়ে রাখলাম। তো আজকে আমরা রাখি, আগামী কোনো একটি সকালে নিশ্চয়ই তোমার সাথে আমাদের আবার দেখা হবে। নমস্কার।